গত সাতাশ এবং আঠাশ দুদিন যে গঙ্গাচড়া আলদাতপুর গ্রামের সনাতনী জাতির উপর যে নির্মমভাবে যে মিথ্যা অভিনয় করে ধর্ম অবমাননার নাম করে যে উনিশটি বাড়ি এবং চারটি দোকানকে লুটপাট এবং নগদ টাকা সমিত্র সোনা দানা সহ বাড়ি লুটপাট এবং বাড়িঘর ঘুমে ছেড়ে দেওয়া হয়েছে আট বছর সমস্ত মন্দির পর্যন্ত নিশ্চয় করে দেওয়া হয়েছে সেই সুবাদে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোট এর পক্ষ থেকে আমি গোপীনাথ দাস ব্রহ্মচারী এবং আমার সহযোদ্ধারা যারাই আছে এই পার্টির সাথে জড়িত যারা এবং সেই যুগের সাথে যারা জড়িত সকলে আমরা এসেছিলাম সেই ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের মাঝে কিছু বস্ত্র বিতরণের জন্য তা আমরা আসার পরে পরিদর্শন করি পরিদর্শন কয়েকটা ঘর পরিদর্শনের পরেই আমাদের পিছনে প্রশাসনিক লোক লেগে যায় তার তার পরবর্তীতে আমরা যখন করে দুটো কথা যে গ্রামবাসীদের দুটো কথা যে আশ্বস্ত তারা পালিয়ে বেড়াচ্ছে তারা গ্রাম ছেড়ে চলে যাচ্ছে তারা দেশ ছেড়ে চলে যাওয়ার জন্য ভয়ে আতঙ্কে একে একে পুলিশের সামনে বসেও প্রথম দিন পিকছ ঘটনা ঘটিয়ে একটা বাড়িতে হামলা করে চলে যায় দ্বিতীয় দিন পুলিশের সামনেই সেই হামলা করে এবং গরু বাছুর সহ বিভিন্ন ধান গম ইত্যাদি লুটপাট করে নিয়ে যায় প্রশাসনিক লোক তাদেরকে বাধা দিলে উদ্ধারও করেনি এই বিশ্ববাদে আমরা এসে তাদের একটি এই সেনাবাহিনী এসে আমাদের সেই দানগুলো তাদের হাতে তো কথা বলতে দেয়নি তাহলে এই যে বাংলাদেশের যে প্রশাসনিক আমাদের এই সনাতনীদের সনাতনীদের মধ্য দিয়ে যে প্রশাসনিক যে ব্যবস্থা নেই এবং প্রশাসনিক কোনো গুরুক্ষেপ এবং প্রশাসনিক কোনো ব্যবস্থা সনাতনীদের জন্য নেই বাংলাদেশের যত অন্যায় অবিচার যতই হচ্ছে আমরা কোনো কথা বলব না আমরা কোনোভাবে তাদেরকে কথার মধ্য দিয়ে যেতে পারবো না আমরা মুখ খুলতে এই বিপদ আমাদের মুখ খুলতে পারবো না বাংলাদেশের যেখানে যে অবস্থা যে সনাতনী আছে আমার এই লাইফটা সারা বিশ্বে ছড়িয়ে দেওয়া হোক বাংলাদেশের সনাতনী প্রশাসন দপ্তর পর্যন্ত সনাতনীদের পাশে দাঁড়াচ্ছে না এবং সনাতনীরা যদি কোনো ভালো কাজ করতে যাচ্ছে তাদেরকে আওয়ামী লীগের ট্যাগ কিংবা বিভিন্ন রকম ট্যাগ দিয়ে তাদেরকে দেশ ছাড়তে বাধ্য করার জন্য হুমকি দেওয়া এগুলো একটা হুমকি এবং এগুলো আমাদেরকে অন্যায়ভাবে আমাদেরকে বিতাড়িত করা হচ্ছে তাই সারা পৃথিবীর যেখানে যেখানে সনাতনী জাতি আছে যেখানে বাংলাদেশে বাংলাদেশের স্বাধীন দেশে এবং স্বাধীন হিসেবে থাকতে চাই আমরা কোনো সংঘাত লড়াই চাই না আমরা সবাই মিলেমিশে থাকতে চাই যদি এটাও প্রশাসন আমাদের না তাহলে আমরা আমরা রাস্তায় থাকি আজকের সেনাবাহিনী আমাদেরকে কোনোভাবেই সে অনুদান নিয়ে সে অনুদান দিতে দেয়নি এবং আমাদেরকে কোনো ফুটেজ আছে যে ওই গ্রামের মধ্যে আমরা কোনো কথা বলতে পারবো না যেতে পারবো না এরকম

কিভাবে কি পরিবারের ওপর হামলা হয় এবং সেখানে দোকানপাট হামলা হয় আমাদের কথা হচ্ছে আমরা বাংলাদেশে বসবাস করি হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান একে অপরের সাথে মিলে আমার কথা হচ্ছে আমরা প্রত্যেকটা ধর্মকে রেসপেক্ট করি যে ধর্ম তা এখানে যদি কোনো ভাই ধর্ম না করে তাহলে প্রথমে আগে সেটা যাচাই করে দেখতে হবে যে ধর্ম অবমাননা করেছে কিনা সেটা যাচাই বাছাই না করে এটা সম্পূর্ণ পরিকল্পিত বলতে পারি যে একটা হামলা করেছে একটা হামলা ছাড়া আর কিছুই না সেই হামলা করে তারা কি করছে ক্ষতিগ্রস্ত করছে এবং যার জন্য আমরা এখানে ঢাকা থেকে বাংলাদেশ জন্য অর্থাৎ যেটুকু পারি আমাদের তরফ থেকে কিন্তু এখানে এসে যখন আমরা তাদের কাছে যাওয়ার চেষ্টা করলাম এবং তাদের হাতে এবং একটা মাঠে স্কুলের মাঠে মাঠে তাদের পাশে পৌঁছানোর চেষ্টা করলাম সেখানে আইন প্রশাসনের উপস্থিতি অর্থাৎ যেখানে বর্তমান সরকারে যাদেরকে আমরা আস্থা বলে মানি আমরা বর্তমানে সনাতনী সমাজ সর্বদাই আইন প্রশাসনের প্রতি শ্রদ্ধাশীল এবং আইন প্রশাসনের প্রতি শ্রদ্ধাশীল দেখেই আমরা সকল আন্দোলনগুলো অংশগ্রহণ করি এবং আন্দোলনগুলো করার চেষ্টা করি কিন্তু সেই সেনাবাহিনীর একটি অংশ এখানে এসে আমাদের বললে এখানে কোনো প্রোগ্রামই করা যাবে এবং আইন প্রশাসন আমাদের বললেন যে অত্র এলাকায় কোনো রকমের কোনো রকম জড়ো হওয়া যাবে না কি বলা যায় পাওয়া এবং তারা আপনারা ভিডিওতে দেখছেন কিভাবে আমাদের সাথে এখানে আমার কথা কথা আমরা কিভাবে কথা বলছি তাদের সাথে তারা আমাদের কিভাবে অর্থাৎ তারা যেন আমাদের একটা থ্রেট প্রদান করছেন ভিডিওতে তারা আমরা ভালোভাবে দেখতে পারেন এক ধরনের শান্ত মাথায় থ্রেট যখন একটা মহল এসে তখন অত্যাচার করে বাড়ি ভাঙচুর করে তখন সেনাবাহিনী এখানে কি নাই এখানে আইন প্রশাসন ছিল না তখন তারা কোথায় ছিল আর এখন তারা দেখেন কোথায় আছে তাই এখানে সম্পূর্ণ বোঝা যাচ্ছে যে একটা পরিকল্পিতভাবে সনাতনী শূন্য একটা করার জন্য মেতে উঠেছে এছাড়া আর কিছুই নাই আমরা সমগ্র বাংলাদেশে সনাতনীদের কাছে অনুরোধ জানাবো আমরা সর্বদাই অন্যায়ের প্রতিবাদ করব কখনোই আমরা কোনো ধর্মকে নিয়ে কথা বলি না আর ভুলেও কখনো কোনো ধর্মকে নিয়ে কথা বলবো না আমরা বিশ্বাস করি যে ব্যক্তি অপরাধ করে তার কোনো জাত এবং কোনো ধর্ম নাই আর একটা বিষয় আমরা আপনাদের আরও অবগত করতে চাই দেখেন আমরা যতগুলো প্রোগ্রাম দিয়েছিলাম এর আগে সেই প্রোগ্রামগুলো তাদের কথা মতোই কিন্তু আমরা বন্ধ করেছি পাঁচ অগস্টের পরে আমরা যতগুলো বড় বড় বিভাগীয় মানে মহাসমাবেশ ছিল তাদের কিন্তু তাদের অনুরোধে কিন্তু আমরা বন্ধ করেছি তাই তাদের অনুরোধে আমরা রাখতে পারি আর আমরা যে কোনো জায়গায় ছোট ছোট অনুদান দিতে গেলে দিতে পারবো না তাহলে কি বুঝতে যাচ্ছে এখানে কি ইঙ্গিত দিতে চাই যে তাদের সহযোগিতা না করুক না তারা না খেয়ে মরে আর আইন প্রশাসন থেকে কি ধরনের সহযোগিতা করা হয় সেটা তো আমরা নিজেই দেখতে পাচ্ছি যেখানে আমাদের প্রত্যেকটা মানুষের নিরাপত্তা নেই সুতরাং আমরা এই দেশের আর এখন আমরা আস্থা পাচ্ছি না যে বর্তমান সময়ে যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেশটা আমরা তার কোনো আস্থা আর আমরা দেখতে পাচ্ছি না সুতরাং আমরা এখানে আমরা মনে করবো যারা আমরা বাংলাদেশের সংখ্যালঘু আছি আমরা আমরা এর পরবর্তীতে যদি আমাদের কোনো সংখ্যালঘুদের ওপর অত্যাচার হয় আমরা আর কেউ বসে থাকবো না আমাদের যার যারা যেভাবে পারি আমরা সর্বদা আইনের প্রতি শ্রদ্ধা রেখেই আমাদের প্রতিবাদ করব এবং বসবাস করেন তাদের ওকে যদি একটিও একটিও কোনো হামলার শিকার হয় বা ক্ষতিগ্রস্ত হয় তাহলে সমগ্র সনাতনীরা আর বসে থাকবে না এবং তার জন্য যা করার আমরা তাই করবো

ভাই বোনেরা আছেন যাদের ঘর বাড়ি ভেঙে গেছে যাদের প্রতি মত অত্যাচার করা হইল জগন্নাথ মানে আমরা তাদের সামনে সামনে যাইতে পারলাম না তাদেরকে আলিঙ্গন করে বুকে জড়াই হতে পারলাম না কেন পারব না এটাই কি এইটাই কি আমরা এই দেশ চাইছিলাম আমরা কি বাংলাদেশে সবাই সমান না দেখা যাচ্ছে কেউ উঁচা কেউ নিচা ওই মানে বলার ভাষা নাই কি বলবো আমি বুঝতে পারছি আজকে আমার যা কষ্টটা লাগলো আমাদের এই যে গোপীনাথ প্রভু প্রভু উনি মধ্যে কথা বলতে দিতেন সেটা উনি পারলেন তাকে বলতে দেওয়া হলো না আমাদের কণ্ঠ রোধ করা হলো আর অতীত দেখছি যদি এই দেশে থাকিস তো ভোটটা আমার আর যদি চলে যাই ভিটাটা আমার আমরা এভাবে আর কতদিন থাকবো আমরা সবাই সুসাইড করব না সবাই একটা প্রতিরোধ গড়ে তুলব হয় বাঁচবো না হয় মরবো বিশ্ব দেখুক সবাই টাকায় দেখুক সুখী সমাজ দেখুক যত মানবাধিকার সংস্থাগুলো আছে তারা দেখুক চোখ কান বন্ধ করে দেখুক আর এভাবে চলতে দেওয়া যায় না एउस्यान <laughs> <laughs>